আসসালামু আলাইকুম। আসলে দালাল বাজার জমিদার বাড়িতে, এটা হচ্ছে দালাল বাজার জমিদার বাড়ি। তো এখানে দেখার মতো অনেক কিছুই আছে, আর পুরনো স্মৃতিগুলো বা অনেক কিছু অনুভব করা যায়, যা মানে বলে বোঝাতে পারবো না। আমি উপরে উঠার কোনো স্কোপ নাই, উপরে উঠার মতো কোনো সিঁড়ি ছিল না এই পাশে, তবে সিঁড়ি একটা ছিল ছোট। এই যে আমি এই সিঁড়িটা দিয়ে উঠছিলাম উপরে, এই সিঁড়িটা দিয়ে, ওখান থেকে আর নাই। যাই হোক, এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। এটা হচ্ছে সেই জমিদার বাড়ি। এখানে সবাই আসবেন, সবাই আসবেন, তো ঘুরবেন, দেখবেন ভালো লাগবে ইনশাল্লাহ। দেখার মতো অনেক কিছুই আছে, এই যে অনেক কিছু আছে দেখার মতো, তো বাট কি আর বলবো, এই যে অনেক কিছু আছে এখানে। এটাই হচ্ছে জমিদার বাড়ি, দালাল বাজার। এই যে আমি এখন মানে উপরে যে উঠলাম না, এই যে উপরে আমি এখানে ছিলাম উপরে, বাট এখন আমি এখান থেকে নামবো যে তার সিঁড়ি হচ্ছে এটা। এই যে দেখছেন এখানে সিঁড়ি এটা, বাট এটাতে পা দিলে অবশ্যই মানে পড়ে যাওয়ার কথা, ভেঙে যাওয়ার কথা। তো এটার পরে কিন্তু সিঁড়ি নাই, দেখছেন। এখন আমি এটা থেকে ওটাতে যেতে হবে, ওটাতে যেতে হবে। এখন আমি যাবো থেকে দেখি, পরে আপনাদেরকে ইনশাল্লাহ আর দেখাবো। এই যে এই জায়গাটা, এটাই সিঁড়ি। সেই জমিদার বাড়ি।
তুই যে আমার বুকের মাঝে রবি চিরদিনই, তোরে নিয়া লিখবো আমি প্রেমের কাহিনী।
তুই যে আমার বুকের মাঝে রবি চিরদিনই, তোরে নিয়া লিখবো আমি প্রেমের কাহিনী।
দিন দুনিয়া লইয়া রইয়া রইয়া কান্দে মন।
ভালোবাসা বুঝি এমনই, ও ভালোবাসা বুঝি এমনই। তোরে ছাড়া কাটে না দিন, কাটে না রজনী, কোন কারণে।